আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ফজরের টাইমে আমরা যে ডিউটিতে বের হই, আজকে দেখেন কি পরিমাণে ধুলা উঠছে সৌদি। এটা ফজরের নামাজের পর এখন পুরো আমার পিছনে দেখতে পাচ্ছেন অন্ধকারে ছেয়ে গেছে। আর আমরা এই সময় ডিউটি থেকে বের হয়ে যাই, আমরা 12টা 1টার সময় কিন্তু চলে আসি। আজকে পরিবেশটা অনেকটাই খারাপ, ডিউটিটা আজকে খুব কষ্ট হবে। এমনিতেই ধুলাবালুতে কাজ করতে হয়, কারণ যারা সৌদি থাকেন তারা বুঝতে পারবেন শেওয়ালের কাজ করলে কি পরিমাণে কষ্ট হয়। আর আমার তো অলরেডি শেওয়ালের ভিতরে থাকতে হয়, এটা জানেনই। দেখুন তারপরে পরিবেশটা পুরো ধুলা উড়ে কি অবস্থা হয়ে গেছে। যাই হোক, তারপরে আমরা এইভাবেই কিন্তু কাজ করে থাকি। আর সবসময় আমাদের ডিউটিটা এরকম হয়ে থাকে। সবাই দোয়া করবেন, আমরাও সব প্রতিটা প্রবাসীর জন্য দোয়া করি। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আমরা পিছন থেকে হেঁটে হেঁটে আসি, অনেকে গাড়ি আছে, গাড়ি দিয়ে চলে আসে। তো সকালে হাঁটলে একটু শরীর স্বাস্থ্যটা ভালো থাকে, কারণ অতিরিক্ত বসে কাজ করলে কিন্তু শরীরটা নষ্ট হয়ে যায়। তাই একটু যতটুকু হাঁটা যায় ততটুকু ভালো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সকালের ভিডিওটা আপনাদের মাঝে করলাম, একটু নিজের আবেগ, নিজের একটু আবেগের যে কথাগুলো এটি প্রকাশ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।